This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব মেদিনীপুরের তমলুক পৌরসভার প্রায় 2 কোটি টাকার বকেয়া বিল নিয়ে সরব হয়েছেন 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। দুর্নীতির অভিযোগ ঘিরে সামাজিক মাধ্যমে পোস্ট করার পর তিনি খুনের হুমকি পাচ্ছেন বলেও দাবি করেছেন। বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে হুমকি পাওয়ার পরও তিনি বলেন, সত্যের পথ থেকে সরব না। এরপরে সত্য বলা পাপ মন্তব্য করে কান ধরে ক্ষমা চাইতে দেখা যায় তাকে, যার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। তৃণমূল জেলা সভাপতি পার্থর বিরুদ্ধে দল বিরোধী কাজের অভিযোগও এনেছেন এবং ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। পাল্টা পার্থ জেলা সভাপতিকে চ্যালেঞ্জ করে একাধিক পোস্ট করেন। বিজেপি এই ঘটনাকে দুর্নীতি ঢাকার চেষ্টা বলে কটাক্ষ করছেন। অন্যদিকে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এসেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
দেখুন, দুটো জিনিস। একটা হচ্ছে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তার অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ভূমিকা রয়েছে, আর যেহেতু আমি দলের কোনো পদে নেই, সুতরাং আমি দলের সভাপতি কী বলেছেন বা অন্যান্যরা কী বলেছেন সেই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না। আমি যেহেতু পৌরসভার একটা ব্যাপক টাকা বাকি রয়েছে, সেই বিষয়ে আমরা কনসার্ন যে সমস্ত কর্তৃপক্ষ সবাইকে নোটিশ ইস্যু হবে 2-3 দিনের মধ্যে, 4 দিনের মধ্যে, এবং যারা পয়সা দেবেন না বা যারা ফিট পেমেন্ট করবেন না তাদের কাছে পৌরসভা তার আইন মোতাবেক যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, আমরা আগেই বলেছি এই তৃণমূল কংগ্রেসটা একটা কোম্পানি, ওটা কোনো রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, একটা কোম্পানির মতো, ছোটোখাটো একটা কোম্পানি। তো ওই পার্থসারথীর মাইতির মতো, হ্যাঁ, উনি পৌরসভার দুর্নীতি তুলে ধরেছেন, ভালো কথা, কিন্তু ওনার এই জোকার, প্রতিদিন জোকারি করা একটা সার্কাস পার্টির মতো, তো এইটা সবাই একটা হাস্যস্কর ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, তো ওনাদের দল ওনারা বুঝবেন, ওরা ওনাকে কি হুমকি দিচ্ছেন কি দিচ্ছেন, তো উনি বুঝবেন, ওনার দল বুঝবেন।
ঘটনা হচ্ছে, আমি একটি ফেসবুকে আপনাদের পোস্ট করেছিলাম যে কিছু কর বাকি আছে আমাদের পৌরসভা, সেখানে তার পরবর্তী সময় সেইটা নিয়ে জেলা প্রেসিডেন্ট বলল ফেসবুকে এভাবে কমেন্ট করা যাবে না। আমি ফেসবুকে কমেন্ট করিনি, কিন্তু তার পরবর্তী দিন স্বাধীনতা দিবস ছিল এবং স্বাধীনতা দিবসে একটা ছোট রান্নার ছবি পোস্ট করেছিলাম। সেখানে সেই ছবি দেখার পর আমারই দলের কিছু মানুষ যে সকল বক্তব্য রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তাদের প্রোফাইলে আছে। সেখানে আমার বক্তব্য ছিল যে এই সকল ফেক অ্যাকাউন্ট কারা চালাচ্ছে, দিদির যোদ্ধা, এটা কোনো মানুষের অ্যাকাউন্ট হতে পারে না। মানুষের অ্যাকাউন্ট হয় আমার অ্যাডভোকেট পার্থ মাইতি, মানে অ্যাডভোকেট পার্থ মাইতি সবাই চেনে আমাকে, সেই হিসেবে সেখান থেকে পোস্ট হলে বুঝতে পারা যায় এই মানুষটি করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে আপনি যদি ওই আমার ভিডিওর নিচে পোস্টগুলো দেখেন, দেখে নেব, করে নেব, তোর শেষ দেখে ছাড়বো, তোর শেষ দেখে ছাড়বো মানে মিনিংটা কি?
এটা কি যদি খুনের হুমকি না হয়, কোনটা খুনের হুমকি তাহলে?